আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড করতে হয় এবং আমাদের মানে অ্যাক্টিভ থাকতে হয় ফেসবুকে। তাই বলে তো আমরা সারাদিন অ্যাক্টিভ থাকতে পারি না, আমাদেরও তো সংসার আছে, আমাদেরও তো কাজ আছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমাকে অনেকেই অনেক আপুরা প্রশ্ন করেন, অনেক কমেন্ট করেন যে আপু আমি তো সময় পাই না, সারাদিন আসলে ব্যস্ত থাকি, তো ব্যস্ততার মাঝে ভিডিও আপলোড করতে পারছি না, আর কতক্ষণ মানে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হয়, সারাদিন কি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হয়? সারাদিন যদি ফেসবুকে অ্যাক্টিভ না থাকি তাহলে আমার ডলার তো ইনকাম হবে না। তো বিভিন্ন রকমের প্রশ্ন আসলে আমাকে করে থাকেন আমার ফেসবুক বন্ধুরা। তো যাই হোক, আমি আসলে সবার উত্তরটা আমি এখনই দিয়ে দিচ্ছি। আমি আসলে আমি যা আপনাদেরকে বলি সেটা আমার অভিজ্ঞতা থেকেই বলি, আর আমি যেটুকু জানি সেটুকুই আমি কি বলার চেষ্টা করি আপনাদের মাঝে। তো যাই হোক বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যারা ভিডিও আপলোড করি, আমাদেরও সংসার আছে, কাজ আছে, আমাদেরও রান্নাবান্না আছে, আমাদেরও সব কিছু আছে, আমাদের একটা ব্যক্তিগত একটা লাইফ আছে, তাই না? তো আমাদের তাই বলে তো আমরা ফেসবুকে সারাক্ষণই মানে বসে থাকতে পারবো না। হ্যাঁ, আমরা কিন্তু মানে ফেসবুকে যে সারাদিন বসে থাকলেই যে আমাদের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আমাদের ভিউজ বেড়ে যাবে তা কিন্তু নয়, ঠিক আছে? আমাদের আসলে ভিউজ বাড়ার একটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আমাদের ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং রুলস অনুযায়ী আমাদের ভিডিওগুলো আপলোড দিতে হবে। তাহলে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট, ভিউজ, রিচ সব কিছুই কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। আমরা যে আমরা যদি ভালো কন্টেন্ট তৈরি না করতে পারি, আমরা যদি ভালো ভিডিওই তৈরি না করতে পারি, শুধু আমরা ফেসবুকে বসে থাকলাম, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করলাম, অন্যের ভিডিওতে যেয়ে আমরা বসে থাকলাম, লাইভে যেয়ে বসে থাকলাম, এই মানে শুধু আমাদের এঙ্গেজমেন্ট বাড়ার জন্য, ভিউজ বাড়ার জন্য, অথচ আমাদের নিজের মানে কন্টেন্টটা ভালো হচ্ছে না, নিজের ভিডিওগুলি ভালো হচ্ছে না, সুন্দর হচ্ছে না। হ্যাঁ, তাহলে কি আমাদের আসলে এঙ্গেজমেন্ট বাড়বে? আমরা কি ডলার পাবো? পাবো না কিন্তু বন্ধুরা। আমাদেরকে অবশ্যই প্রথমেই আমাদের মানে কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আমাদের ভিডিওটা যেন আসলে আপলোড করার পরে যখন যারাই দেখবেন তারা যেন মানে চলে না যায়, তারা যেন আমাদের ভিডিওটা দেখেই যেন যায়, সেভাবেই ভিডিওগুলো তৈরি করতে হবে। তারপরে না আমাদের আসলে রিচ বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ভিউজ বেড়ে যাবে, সব কিছু বেড়ে যাবে। তারপরে আমরা আসলে অন্যের ভিডিওতে যাব, অন্যের ভিডিওতে কমেন্ট, লাইক কমেন্ট করব। তো এগুলো তো ঠিক আছে, কিন্তু আগে নিজের ভিডিওগুলো তো ঠিক রাখতে হবে, তাই না? আমাদের সব কি আমাদের মানে সব সময় চিন্তা থাকতে হবে যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। আমার ভিডিওটা যদি আমার নিজের কাছে ভালো না লাগে তাহলে কিন্তু সেই ভিডিও কখনোই আপলোড করবেন না বন্ধুরা। আর যখনই আপনারা ভিডিও আপলোড করবেন, আপনার নিজের ভিডিও আপনি অনেকবার দেখবেন, দেখে বুঝবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আর প্রয়োজনে আপনার পরিবারের অনেকেই দেখাবেন যে এই ভিডিওটা কি আপলোড করা যাবে কি না। যদি অনেকে আসলে সম্মতি দেয় তাহলে কিন্তু ভিডিওটা আপলোড করবেন, তা না হলে কিন্তু ভিডিও আপলোড করে কোনো লাভ হবে না। দেখা যায় একটি ভিডিও থেকে যদি আমরা ভিউজই না আনতে পারলাম, এঙ্গেজমেন্ট না আনতে পারলাম, তাহলে সেই ভিডিও মানে আপলোড দিয়ে কিন্তু কোনো লাভ নেই। তো যাই হোক, আমি এক কথা বলতে চাচ্ছি যে বন্ধুরা, আপনারা কিন্তু মানে সারাদিনই যে অ্যাক্টিভ থাকতে হবে এমন কিন্তু না। হ্যাঁ, তো আপনারা আপনাদের রুলস অনুযায়ী ফেসবুকে কাজ করবেন আর ভিডিও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবেন, তারপর সেগুলা অনেক চিন্তাভাবনা করে তারপর ভিডিওটা আপলোড দেবেন। কারণ একবার যদি আপলোড দিয়ে দেন তাহলে কিন্তু সেটা আর ডিলিট মানে করলে অনেক সমস্যা হয়ে যায় পেজের পেজে। তো দেখা যায় যে আমরা একটা ভিডিও আপলোড দিলাম, আমাদের ভালো লাগলো না, সেটা আমরা ডিলিট করে দিলাম, সেটাও কিন্তু করা যাবে না, এটা কিন্তু রুলসের বাইরে, ঠিক আছে? তো এই কারণে আমাদেরকে অবশ্যই মানে মানে ঠিক মতো এবং বুঝে শুনে তারপরে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আমাদের পেজটা গ্রো হবে বন্ধুরা। তো আমি আসলে এটা বলার জন্যই আমি আজকে আপনাদের মাঝে একটা ব্লগ করলাম, কারণ আমি অনেক কমেন্ট পেয়ে অনেক আপুরা আমাকে প্রশ্ন করে যে আমরা কতক্ষণ মানে মানে ফেসবুকে বসে থাকবো, কতক্ষণ বসে থাকলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তো আমি কিন্তু আমার মানে আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছি, আশা করছি আপনারা হয়তো বুঝে নিয়েছেন। তো আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি করে ভিডিও তৈরি করুন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন।